আরেকজন।
আরে কি খাওয়া খাইছে রে!
বাহ,
আহা আহা, এই এই যে
কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া? কয়টা পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টায়?
চব্বিশ ঘন্টা কোনো বন্ধ নেই।
এই হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রাত বারোটা প্রায় একটা বাজে। এই টাইমে ভাই ব্রাদারদের ফোনের ঠেলায় বাসার নিচে অনেকগুলো বাইক নিয়ে চলে আসছে। তবে বাসায় থাকতে পারলাম না, বেরোয় পড়লাম তাদের সঙ্গে। এই তো সিঁড়ির গেট খুলে বেরোইতেছি। ফার্স্ট এখন বাজে রাত একটা, বাসা সবাই ঘুমাই গেছে। এই তো সকল ভাই ব্রাদারের সাথে দেখা হচ্ছে। কোথায় যাচ্ছি আমরা? চুয়াডাঙ্গাতে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
এই
ক্যামেরা তো অফ করা।
ফেসিয়াল টেসিয়াল করে আসছো তুমি তো।
হ্যাঁ, আরে এটি শাওন।
আমরা কোথায় যাচ্ছি জানো?
কোথায় যাচ্ছি আমি যাই?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা কালুর হোটেল।
আমার কোন দেখি এদিকে উঠলাম। হ্যাঁ
ভাই
চল। এই তো গাড়ি নিয়ে যাচ্ছি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। এই তো গাড়িতে হচ্ছে চালাচ্ছে, কিন্তু মাঝে মাঝে হেডলাইট অফ হয়ে যাচ্ছে।
হেডলাইট
আল্লাহ বাকি জানে যে কোন জায়গায় যে পৌঁছাবো।
যদি আল্লাহ আমাদের সহায় হক হন এবং আমরা যদি বেঁচে থাকি ইনশাল্লাহ দেখা হচ্ছে।
এই যে এটিতে
এবং আমরা যে রাস্তাটা অতিক্রম করছি এই রাস্তাটা আপনারা দেখছেন, হ্যাঁ, ইতিপূর্বে দুই হাজার বাইশ সালে এই রাস্তায় অলরেডি দশটা মানুষ ইন্তেকাল করেছে। জানি না আসার সময় আমাদের কপালে কি লেখা আছে।
এই এই যে এটা কে যাচ্ছে?
শর্ট দিদি,
কই যাচ্ছে আমরা?
আমি আমরা এই যে শাওন ভাইয়ের চায়ের দোকানে বসছিলাম, তো হঠাৎ পরিকল্পনা হলো যে কালুর চুই চুই ঝালের যে গোস্ত আছে না, কালাভুনা, সেটা খাওয়ার জন্য আমরা যাচ্ছি এখন।
কালা ভুনা টাকা আছে?
টাকা নেই, কিছু নেই, কালা ভুনা খাওয়া যাবে মানে লস
আরে ভাই টাকা নাই মানে টাকা নিয়ে আসলাম, চিন্তা করে নিয়ে আসলাম গার্লফ্রেন্ডের কাছ থেকে। টাকা নাই মানে কি ধন বলো তুমি?
গার্লফ্রেন্ড আছে?
না না।
এই এই ইমন তেল দিচ্ছে না?
আমরা এই যে তেলের জন্য দাঁড়া আছে, পাম্প বন্ধ এখন, ডেকে ডেকে আমরা এখন তেল নেব প্রত্যেকটা গাড়িতে।
আর এই গ্রুপে সব থেকে এই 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 গ্রুপে সব থেকে লম্বা মানুষ। এই সবাই পকেট থেকে কয়েন টয়েন বের করছে, পাঁচ কেজি কয়েন বের করছে।
এই কয় টাকায় রই ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা কালুর হোটেলে। আর রাত প্রায় বারোটার দিকে খাওয়া দাওয়া করতে আসলাম সবার সঙ্গে। আর আমাদের সঙ্গে এই তো chui jhaler gorur mango খাইতে আসছি।
হ্যাঁ, আমি যাই লিঙ্কটা দিলাম, ওই লিঙ্কটা একটু দেখো।
ভাই বলেন, আমরা ফ্রি বাংলা আসিনি, আমরা সেভেন্টি পার্সেন্ট টু পার্সেন্ট কিছু জানি
না। আমরা আমি তো আসলে আমি জরুরি কাজে ছিলাম, বিজি একটা মিটিং এ, তারা দল বলছে আমাকে তুলে নিয়ে আসলো, বললো যে এরকম খানা পিনা আছে, কিন্তু এই সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এই বিষয়গুলো তো জানি না।
আপনি এখন তো বিল দেননি, বিল আপনি যখনও বিল দেননি, বিল যখন দিবেন তখন দেখতে পাবেন আপনাকে তিরিশ পার্সেন্ট।
এটা আমাদের সাধারণ মানুষের সাথে
নিরীহ পাবলিক।
আমাদের সেই স্পেশাল খাবার চুইঝাল আর খিচুড়ি, এর সঙ্গে পরোটা অর্ডার দিয়েছিল, যে যে পরোটা খাইছে সে সে পরোটা খাইতে পারবে। আর সবাই মিলে আমরা রাত একটা বাজে প্রচুর ক্ষুধা পেটে সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, কারোর সঙ্গে কারোর কথা বলার খুবই
আমি তো না না আমি তো আপনাকে আরেকটা দিলাম।
আর এই সেই স্পেশাল চুইঝাল, যেটা কিনা অনেক ফেভারিট। একদিক থেকে হোটেলের যে কড়াই আছে সেখানে চুই ঝালের কালাভুনা সেটা গরম করতেছে আর আমাদের দিতেছে। আর সব মিলে কি টেস্ট ছিল খাবারটা অনেক প্রচুর পরিমাণে। মাংসটা একদম পুরো কালো হয়ে গেছে আর তার সঙ্গে চুই ঝাল আছে, টেস্ট এবং স্বাদ ছিল অন্যরকম একটা ফিল। সব মিলে পরিবেশনটা অনেক ভালো ছিল আর কি।
আমরা হচ্ছে একশো মানুষ একশো ষাট টাকা বেচে, আমরা দেড়শো টাকা বেশি।
দেড়শো টাকা,
চারশো বিশ টাকা নেন, চারশো বিশ নেন স্যার।
যত থেকে তত নাকি
তবারক তবারক
নেন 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 স্যার নেন, আপনার উঠছে না তো।
তবারকের ব্যবস্থা আছে, তবারক।
চেয়ার চেয়ারটা একটু ইয়ে করে নেন, চেয়ারটা নেন স্যার নেন।
কান্দিস নি বু, ও বু কান্দিস নি।
আরেকজন।
আরে কি খাওয়া খাইছে রে।
বাহ।
আহা আহা। এই এই যে ক্যাপিটাল, এখান থেকে সার্টিফিকেট দিই নাই এই বাচ্চাগুলার, এই বাচ্চাগুলার সার্টিফিকেট পাই নাই বলে রাত একটা এরা অনশন করছে। তা অনশনের
মানি না, মানবো না, মানি না,
অনশনের বিষয়বস্তু ছিল কেমনটা, কালুরঘাট থেকে ছয় প্লেট খিচুড়ি খাইছে, দুই প্লেট কালাভুনা খাইছে, চারটা ডিম ভাজি খাইছে। এই খাওয়ার পরে বলতেছে যে অনশন, এইটা কেমন অনশন?
তাও অনুষ্ঠান বসছে কোন জায়গায় ভাই? ফার্স্ট কেবলের সামনে।
মানতে হবে, মানতে হবে।
আমারও অনশন নাকি?
এ নাম
না আমার পর্যন্ত এরকম না খাই থাকতে
করা অনশন।
আলমডাঙ্গা টু চুয়াডাঙ্গার যে হাইওয়ে আছে, এই হাইওয়ের পাশে ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি, এখানে কিছু ফটো সেশন করা হলো। ফটো সেশনের পরে আমরা আর কি করব, লাস্ট আমরা আবার বাইকে করে আলমডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিলাম, এই আর কি।
চলে যাই চলে যাই।
On the way to Hotel Kalu, Chuadanga. On the way to Hotel Kalu.
রাত তিনটার দিকে আমরা সবাই বাসায় ফিরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আজকের মতো এখানেই, গুড নাইট।